এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ ওই হা সাজাওয়া যুথি বনে হাওয়া করে শুধু হায় হায় রে দিনে যায় রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ শুধু ঝরে ঝড় ঝড়ো আজ বাড়ি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো শুধু ঝরে ঝর ঝর আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি ক্ষণে কি যে ভাবি অনুমনে আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি অনুমনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব, ওগো তোমার নিমন্ত্রণ